তো বন্ধুরা, আজ আমরা কেন এইভাবে তৈরি হলাম তোমাদেরকে সবটাই বলবো। তো তার আগে বলে দিই, তোমাদেরকে অনেক অনেক স্বাগত উর্মিলা সমর ব্লকে ব্লগে। তো আমরা আজ একটু বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব বন্ধুরা। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আমাদের সঙ্গে। আর এখানে দেখো আমার জায়ের, আমার সেজো জায়ের মেয়েটা দেখছে, মানে আমার মেজো যা, ওরাও একটু বাইরে গেল, মানে ও বাপের বাড়ি গেল আমাদের কিছুক্ষণ আগেই, আর আমরাও যাচ্ছি। তো ওটা দেখে মানে একটু অবাক হয়ে গেছিলো যে কোথায় চলে যাচ্ছে সব। তো ওকে দেখো আমি তোমাদেরকে ক্যামেরা।
এ দেখ দেখ, এইদিকে দেখ।
তো বন্ধুরা দেখো আমরা একটা দোকানের মধ্যে দাঁড়িয়ে আছি। তো তোমাদের দাদা ভাই গাড়িতে তেল ভরে নিচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে আমি তাকাতে বললাম বড়মশাইকে একটু ছবি তুলবো বলে। তো এই জামাটা পরে তোমাদের দাদাভাইকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। জামাটা পরে ওকে খুবই কিউট লাগছিল, খুবই সুন্দর লাগছিল। এটা মিশো থেকে অর্ডার করেছিলাম জামাটা আমি। তো ফ্রেন্ডস, এটা আমাদের মায়াবাজারের রেল গেট। এখানে মানে কোনো দিন তুমি দরকারে বা সময়ে এলে তুমি এই গেট খোলা পাবে না। তো তার মধ্যেই আমাদের দর্শন হলো এক ট্রেনের সঙ্গে। তো দেখো আমার মেয়ে বলছে ট্রেন এই এলো এই এলো করতে করতে ট্রেন চলে এলো।
তোমার মায়ের সবেতেই টোটো টোটো গাড়ি সুখ পেয়ে গেছে তোমার মা এখন।
আর তোমাদের দাদা ভাইকে আমি এত বকছিলাম, চেল্লাচ্ছিলাম, আমার রাগ ধরে গেছিলো। তো সেটা কি কারণে জানো, এই রাস্তাতে আমি ঢুকাতে বারণ করলাম, সেই রাস্তায় মানে অনেক ধুলো ছাই উঠছিল। তো দেখো সব পার করে প্রায় আমরা চলে এলাম আমাদের যেখানে আসার কথা ছিল। তো আমরা কোথায় এসছি তোমরা এবারে বুঝতেই পারবে। তো তোমাদের দাদাভাই দেখো গাড়ি রেখে চলে এলো। তো দেখো আমরা এবারে আগে আগে আস্তে আস্তে আমরা বাড়ছি। তো আমরা কোথায় এসছি, আমরা এসছি বেনাচিতি, বেনাচিতিতে চৈত্র সেলের বাজার করতে। তো দেখো এখানে চটির কালেকশান মানে খুব, আর ব্যাগের কালেকশান মানে প্রচুর প্রচুর যাকে বলে। এই দেখো আমার মেয়ের জন্য এটা দেখছিলাম, আমার তো একদম ঝিকঝাক আমার পছন্দ নয়, মানে আমার ঝিকঝাক আমার একদম পছন্দ লাগে না। আমার যতটা সাদা মাটা হবে, সিম্পল হবে ততটাই ভালো। তো দেখো মানে চটিগুলো সবই দেখে মনে হচ্ছিলো প্রায় সবগুলোই কিনে নিই, কিন্তু টাকা থাকলে তো সব কিনবো। তো সেরকমই সবারই এটা ইচ্ছা হয়, মনে হয় যে টাকা থাকলে সবটাই কিনে নেবো, সেরকম সবারই মনের ভাব হয়। তো দেখো আমি এই জামাগুলো একটু নেড়ে নেড়ে দেখছিলাম, টপগুলো বেশ সুন্দর ছিল, মানে হালকা পালকা গরমে পরার জন্য খুব সুন্দর ছিল।
না না, সবাই না, ছোট বড় বটে, এগুলো আমাদের হয়ে যাবে,
তো তোমাদের দাদাভাই বলছিল আমার মেয়ের জন্য দেখতে হবে কি না, আমি এগুলো বড়দের, এগুলো আমার মেয়ের হবে না, আমি আমার জন্য দেখছিলাম, কিন্তু পছন্দ হলো না আমার শেষমেশ।
এগুলো আমাদের গায়ে।
আর এই দেখো এখানে চলে এলাম, মেয়ে বলছে গলা শুকিয়ে গেছে, ওর গরম লাগছে খুব, এই জন্য লস্যি খাওয়াতে। ও লস্যি খেলো, আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম ওখানে। তোমাদের দাদাভাই কিছু খায়নি।
আর তোমাদের দাদা ভাই দেখো এই জামাটা দেখছিল, পছন্দ করছিল। ও ওর চয়েস আবার খুবই মানে কেউ চয়েস করে দিলে ওর পছন্দ হয় না, সেই রকম ব্যাপারটা আর কি। তো দেখো তোমার দাদা ভাইয়ের জামাটা গেঞ্জিগুলো দেখে আমরা কিনে নিয়ে চলে এলাম। আর মেয়ের পায়ে এত যন্ত্রণা করছে, ও আর হাঁটতে পারছে না, তাই ওকে একবার আমি কোলে নিচ্ছি, একবার তোমাদের দাদা ভাই কোলে নিচ্ছে। ওকে বললাম যে তুই বাজারে যাস না, কিন্তু ও তাও গেল আমাদের সঙ্গে। বললাম ও ঠাকুমার কাছে থাকতে, ও ঠাকুমাও বললো বারে বারে, কিন্তু ও শুনলো না। তো দেখো গাইস, এইভাবে কি বাজার করা যায়, কত কষ্ট হয় বলো তোমরাই। তো দেখো এখানে আমি চলে এসেছিলাম আমার জায়ের মেয়েদের জন্য নিতে, মেয়ে ছেলের জন্য নিতে। তো এটা আমার সেজো জায়ের জন্য, মেয়েটা মানে একটু পাতলা তো ওই জন্য তোমরা দেখেছো ভিডিওতে আমি দেখিয়েছি ওকে। তো ওটাই আমার সেজো জায়ের মেয়ে, মানে একটু রোগা পাতলা, তো তার জন্যই এই দেখো দেখছিলাম। তো তোমাদের দাদা ভাইয়ের এই যে নীল কালারের ড্রেসটা ওর বেশ ভালো লাগছিল, কিন্তু আমি বললাম যে না এটা পছন্দ ওর হবে না, মানে পছন্দ নয় ঠিক, মানে ওর গায়ে হবে না, পাতলা বলে গায়ে হয়তো হয়ে যাবে, কিন্তু ওর মানে লম্বাতে শর্ট হয়ে যাবে, সেটাই আমি বললাম। তো দেখো তার পাশে আর একটা দোকান ছিল, সেখানে আমি দেখতে এলাম। তো এখানে এই যে এই পিঙ্ক কালারটা আমি দেখছিলাম, মানে আমার তিনটে যা, দুটো জায়ের মেয়ে আর আমারও মেয়ে, আর আমার মেজো যা আছে তারই শুধু ছেলে। তো দেখো ওদের দুই জায়ের, আমার দুই জায়ের মেয়েদের জন্যই আমি দুটো জামা নিচ্ছি। এই দেখো এই পিঙ্ক কালারেরটা নেবো, আর একটা অরেঞ্জ কালারের ছিল সেটাও আমি নিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই দোকানেও মানে ওই রকম কালেকশান ছিল, যে কালেকশানটা আমি আগের দোকানে এই যে ফরক ফরক টাইপেরগুলো দেখছিলাম, তো সেটা কিন্তু এখানেও মানে চওড়া ছিল, লম্বাটা কম ছিল, ওই জন্য এটাও নেওয়া হলো না। তো শেষমেশ আমি যেটা প্রথমে ধরেছিলাম দেখো তো দেখো সেটাই পছন্দ করলাম। আর পছন্দ ওদিকে জামা কাপড় কিনতে কিনতে আমার মেয়ের খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য ও ফুচকা খেয়ে নিল। এই দেখো, আর ততক্ষণ আমরা একটু সেলফি তুলে নিচ্ছিলাম। তো তারপরেই আবার আমরা সেলফি তুলতে তুলতে তারপরে আবার মেয়ে আবার আইসক্রিম দেখেছে, সেটাও বলছে খাবো।
দেখা দেখা।
না আচ্ছা, ওকেও ঠান্ডা রাখা দরকার, গরমে নইলে আমাদের অসুবিধা হবে। তো দেখো মেয়ে আইসক্রিম খেতে খেতে আমরা চলে এলাম একটা জুতোর দোকানে। তো এত সুন্দর জুতোগুলো লাগছিল, তো বেশি দাম নয়, মাত্র দেড়শো টাকা করে। খুবই সুন্দর সুন্দর, দেখো তোমরা দেখতে পাবে কালেকশান এত সুন্দর সুন্দর ছিল, মানে দেড়শো টাকা করে খুবই সুন্দর ছিল, খুব একটা বেশি দাম নয়। আর মানে এগুলো টিকেও অনেক দিন, তোমরা যদি একবার তার উপরে সেলাই চালিয়ে দেওয়া হয়। আমার এই কালোটাও খুব সুন্দর পছন্দ হয়েছিল, কিন্তু আমি সেটা কিনলাম না, আমি ওই কালারটাই নিলাম। তো ওই কালারটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো গাইজ দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দাদাভাই গাড়ি আনতে গেছে, আমাদেরকে দাঁড় করিয়ে, ওই জন্য আমরা অপেক্ষা করছি, আর ভালো লাগছে না মানে একা একা এত। তো দেখো তারপর তোমাদের দাদাভাই চলে এলো, আমরা গাড়ি করে প্রায় অনেকটা চলে এসেছিলাম, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি কারণ বাজারে অনেক ভিড় ছিল। তো আমরা বাড়িতে এসে গেছি।
ঘরে এসে শান্তি, ঘরে এসে কি শান্তি গাইস, ঘরে এসে যে কি শান্তি, সেই যে ঘরে থাকে সেই জানে শুধু। আমার তো ঘরে এসে।
তো গাইজ দেখো আমরা বাড়িতে তো চলে এসেছি, তোমাদেরকে বলেই দিলাম। তো দেখো বাড়িতে এসে আমরা কাপড় টাপড় চেঞ্জ করে নিলাম। তো বন্ধুরা এত বাজারে ভিড়, মানে তোমাদেরকে যে আর কি দেখাবো কি না সেটা আর আমি করতে পারিনি, মানে এত ভিড়ের মধ্যে ফোনটাকে ধরে ভিডিও করাটাও ভীষণ টাফ ব্যাপার। কিন্তু কি করব, তার মধ্যেও দেখবে কিছু কিছু ক্লিপ আমি নিতে পেরেছি আর কিছুটা পারিনি, প্রায় অনেকটাই পারিনি, অনেক কিছুই পারিনি। তো আমরা কি কি বাজার করলাম সেটা তোমাদেরকে চৈত্র মানে চৈত্র সেলে আমরা কি কি বাজার করলাম সেটা তোমাদের সঙ্গে আমি আগামীকাল শেয়ার করব অন্য ব্লকে, অন্য ব্লগ আমি।
মা,
হ্যাঁ কি হয়েছে বলো?
আমি চাইতে মাসে জামা পরবো।
আর আমার এই মেয়েটাকে দেখেছো কত হেঁটেছে আজকে, আজ হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে গো। গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে আসছিল, আমি অনেক ওকে ভুলিয়ে আমি বললাম যে চল কিন্ডার জয় কিনে দেবো, এই কিনে দেবো, কিন্তু কিছু কিনে দিতে পারিনি। তো দেখো সেটাই বলছি, মানে মেয়েটা আমার আজকে অনেক হেঁটেছে, ওকে বললাম যাওয়ার সময় যে তুই যাস না, ঠাকুমার কাছে থেকে যা, কিন্তু ও বললো না আমি যাবো, সে জেদ করে ধরলো, ওই জন্য ওকে নিয়ে যেতে হলো, নইলে ওকে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছে নেই আমাদেরই। মানে হেঁটে হেঁটে একদম আলামারা হয়ে গেলাম, মানে এতটা বাজার। তো আমাদের এখানে বাজারটা হচ্ছে বেনাচিতি, প্রান্তিকা বেনাচিতি বাজার, সেখানেই আমরা গেছিলাম। তো ওখানে সেল বসে। আরেক জায়গা আছে দুর্গাপুর বাজার, সেদিকেও সেল বসে, তো ওটাও আরেকদিন যাব, তোমাদের সঙ্গে সে সেই ব্লগটাও শেয়ার করব, তো সেটাও যাব, খুব তাড়াতাড়ি যাব। তো চলো আমি ব্লগটা আজ এখানেই শেষ করছি। আর নেক্সট ডে কালকে তোমাদেরকে আবার আমি যেগুলো আমি বাজার করে নিয়ে এলাম যেইটুকুনি হোক, তো সেটা তোমাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করব বন্ধুরা। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দেবে, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা, শুভরাত্রি, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা বন্ধুরা।